Hello.
তৃতীয় বিবাহবার্ষিকীতে ছাদনাতলায় আবারও নীল তৃণা। এই বিশেষ দিনে কোথায় গেলেন টলিপাড়ার পাওয়ার কাপল, কি গিফট পেলেন তৃণা নীলের কাছ থেকে?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
তৃতীয় বিবাহবার্ষিকীকে বিশেষ করে তুললেন অভিনেতা neel bhattacharya তৃণার জন্য। নীল আর তৃণার আজ তৃতীয় বিবাহবার্ষিকী। বিবাহবার্ষিকীতে দেখা গেল বিশেষ ভিডিও শেয়ার করতে অভিনেত্রী তৃণাকে। সেই ভিডিওতে দেখা গেল আবারও বিয়ের সমস্ত নিয়মকানুন পালন করছেন তারা। সঙ্গীত থেকে শুরু করে গায়ে হলুদ, ছাদনাতলায় মালা বদল, এমনকি রিসেপশনে নাচ করতেও দেখা গেল নীল আর তৃণাকে। ভিডিওটি প্রকাশ্যে আসতেই সকলে ভেবে নিয়েছেন রায়চকে গিয়ে আবারও বিয়ে করছেন তারা। তৃতীয় বিবাহবার্ষিকীতে পুনরায় বিয়ের পিঁড়িতে বসছেন নীল আর তৃণা। এরকমই জল্পনা তখন অভিনেত্রী তৃণা সাহা জানিয়ে দিলেন না, তারা তৃতীয়বার বিয়ে করছেন না। আসলে একটি অ্যাড শুট করেছিলেন তারা, আর সেখানেই বানিয়েছিলেন এই রিলটি। সেই রিলটি আবারও শেয়ার করেছেন অভিনেত্রী তৃণা সাহা তাদের বিবাহবার্ষিকী উপলক্ষে। ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, একে অপরকে খুন না করে তিন বছরে পা রাখলাম। দুজনকে দেখা গিয়েছে এই রিল ভিডিওতে বর কনের বেশে। বন্ধুরা, রায়চকে ঘুরতে আসার প্ল্যান কিন্তু অভিনেতা neel bhattacharya পুরো সারপ্রাইজ রেখেছিলেন তৃণার জন্য। উপহার হিসেবে নীল প্রচুর চকলেট দিয়েছেন তৃণাকে। এছাড়াও একটি ডায়মন্ড পেন্ডেন্ট গিফট পেয়ে গিয়েছেন তৃণা সাহা নীলের কাছ থেকে। দুপুরে জমিয়ে খাওয়া দাওয়া করেছেন তারা। সন্ধ্যাবেলায় জমেছে আড্ডা। রায়চকের গঙ্গা কুটিরে এই বিশেষ দিনটিকে পালন করছেন নীল আর তৃণা। সোমবার দিন আবার ফিরে আসবেন তারা কলকাতায়। সংবাদ মাধ্যমে তৃণা সাহা জানিয়েছেন, আজের ব্যস্ততা থেকে আমরা দুদিনের ছুটি নিয়ে রায়চকে ঘুরতে এসেছি, কলকাতায় গিয়ে আবারও কাজে ফিরব। অভিনেত্রী আরও জানিয়েছেন, বিবাহবার্ষিকীতে ঘুরতে যাওয়ার পরিকল্পনা কিন্তু সবটাই নীলের। অভিনেত্রীর কথায় সবটাই নীলের সারপ্রাইজ, পরিকল্পনা থেকে শুরু করে বুকিং সব ও নিজেই করেছে। নীল আর তৃণার বিবাহবার্ষিকীর জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা। সন্ধেবেলায় কতটা আনন্দ করে নীল আর তৃণা তা জানতে বন্ধুরা জুড়ে থাকুন আমাদের সঙ্গে। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি আপনাদের কাছে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।